কানাডার বেগমপাড়া খুব আলোচিত সমালোচিত, কোটি কোটি টাকা দামের বাড়ি গাড়ি নিয়ে চলাফেরা করেন আওয়ামী আমলের নেতা সচিব সহ আওয়ামী সরকারের উচ্চ পদমর্যাদার কর্মকর্তাদের বউ বা পরিবারের লোকেরা। তাদের আচার আচরণ, অভিজাত জীবনযাপন দেখে চেনার উপায় নেই যে তারা ঠিক কোন মহাদেশের। বাংলাদেশের রাজনীতিবিদ, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের একটা সুবিধা কি জানেন? এরা ক্ষমতায় থাকলে দেশে থাকেন, আর বউ বাচ্চারা থাকেন বিদেশে, আর হাজার হাজার কোটি টাকা পাচার করে দেশের সম্পদ নিয়ে যায় বিদেশে বাড়ি গাড়ি কেনে। ক্ষমতা না থাকলে তারাও কোনো না কোনোভাবে দেশ ছেড়ে চলে যান বিদেশে সেই বাড়িতে। বাংলাদেশের রাজনীতিবিদ, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের একটা সুবিধা কি জানেন? এরা ক্ষমতায় থাকলে দেশে থাকেন, আর বউ বাচ্চারা থাকেন বিদেশে, আর হাজার হাজার কোটি টাকা পাচার করে দেশের সম্পদ নিয়ে যায় বিদেশে বাড়ি গাড়ি কেনে। ক্ষমতা না থাকলে তারাও কোনো না কোনোভাবে দেশ ছেড়ে চলে যান বিদেশে সেই বাড়িতে। কানাডার বেগমপাড়া খুব আলোচিত সমালোচিত, কোটি কোটি টাকা দামের বাড়ি গাড়ি নিয়ে চলাফেরা করেন আওয়ামী আমলের নেতা সচিব সহ আওয়ামী সরকারের উচ্চ পদমর্যাদার কর্মকর্তাদের বউ বা পরিবারের লোকেরা। তাদের আচার আচরণ, অভিজাত জীবনযাপন দেখে চেনার উপায় নেই যে তারা ঠিক কোন মহাদেশের। খোদ কানাডা প্রবাসী বাংলাদেশিদের কাছে এটা রূপকথার গল্পের মতো। এই বিশেষ শ্রেণীর আওয়ামী নেতা কর্মকর্তারা, বিশেষ ব্যক্তিরা থাকেন কানাডার বেগমপাড়ায়, যাদের বেশিরভাগের বাড়ির দাম প্রায় পঞ্চাশ কোটি, চড়েন দামি গাড়িতে, যারা পার্টি আর বিলাসী জীবনযাপন নিয়ে মেতে থাকছেন এখন। খোদ কানাডা প্রবাসী বাংলাদেশিদের কাছে এটা রূপকথার গল্পের মতো। এই বিশেষ শ্রেণীর আওয়ামী নেতা কর্মকর্তারা, বিশেষ ব্যক্তিরা থাকেন কানাডার বেগমপাড়ায়, যাদের বেশিরভাগের বাড়ির দাম প্রায় পঞ্চাশ কোটি, চড়েন দামি গাড়িতে, যারা পার্টি আর বিলাসী জীবনযাপন নিয়ে মেতে থাকছেন এখন। কানাডায় তিনি দীর্ঘ সময় ধরে থাকেন। এই সময় দেশের এক শ্রেণীর মানুষের জীবন তাকে খুবই কৌতূহলী করে তোলে। তারা কানাডার বেগমপাড়ায় থাকেন, যারা অবৈধ আয়ে সমাজে একটা বিভেদ তৈরি করেছেন। এই বেগমপাড়ায় যারা থাকেন তাদের শত কোটি টাকার সম্পদ রয়েছে। দামি গাড়ি, বাড়ি, পার্টিতে এরা মাতোয়ারা, যাদের কোনোভাবেই বাঙালি বলে মনে হয় না। এতটাই ব্যয়বহুল জীবনযাপন করেন, অথচ এই মানুষেরা কেউ বাংলাদেশে রাজনীতি করেন, কেউ হুন্ডি ব্যবসা করেন, কেউ অসৎ উপায়ে দেশ থেকে টাকা পাচারের সঙ্গে জড়িত। এমন অনেকে আছেন যারা দেশের ক্ষতি করে টাকা পাঠিয়েছেন, এটা আমরা সবাই জানি। বাংলাদেশের রাজনীতিবিদ, ব্যবসায়ী সহ পাঁচ শ্রেণীর মানুষ যারা দেশে থেকে বিপুল পরিমাণ টাকা অবৈধ পথে আয় করেছেন, সেই টাকায় স্ত্রী সন্তানেরা যা ইচ্ছা তাই করছেন কানাডায়। এমনও পরিবার আছে যারা বেগমপাড়ায় ঘন্টায় ঘন্টা। কিন্তু বাংলাদেশিদের গড়ে তোলা বেগমপাড়ার বৈশিষ্ট্য আলাদা। টরেন্টো নগরীর বিভিন্ন অভিজাত এলাকায় এবং টরেন্টোর আশপাশের ছোট ছোট শহর মিসিসাগা ও হ্যামিল্টন, গুয়েলফ ও অন্টারিও লেকের পাড়ঘেঁষা উপশহরগুলোর প্রসাদপ্রম অট্টালিকা বা লেকশোর অ্যাপার্টমেন্ট ক্রয় করে গড়ে তোলা হয়েছে বাংলাদেশি ধনাঢ্য ব্যক্তিদের বেগমপাড়া।
কোনো সুনির্দিষ্ট এলাকার নাম বেগমপাড়া নয়, টরন্টো নগরীর আওতাভুক্ত নয় এসব বাড়িঘরের বেশিরভাগের অবস্থান। এসব বাড়ি কিংবা অ্যাপার্টমেন্ট সাধারণ কানাডীয় নাগরিক কিংবা কানাডায় বসবাসরত বাংলাদেশি অভিবাসীদের ক্রয় ক্ষমতার আওতায় থাকা বাড়ি বা অ্যাপার্টমেন্ট নয়। এগুলোর দাম প্রায় এক মিলিয়ন ডলার দশ কোটি টাকার সমমূল্যের থেকে শুরু করে দুই থেকে তিন মিলিয়ন ডলার বিশ থেকে তিরিশ কোটি টাকার সমমূল্যের হয়ে থাকে। কানাডায় বসবাসকারী ও কর্মরত বাংলাদেশি অভিবাসীরা সাধারণত কানাডার মর্টগেজ সিস্টেমের সুবিধা নিয়ে তিন লাখ ডলার থেকে ছয় লাখ ডলার দামের বাড়ি সহজেই কিনতে পারেন। এজন্য সেসব শর্ত পালন করতে হয়, সেগুলো বেশ সহজ। বিশেষত স্বামী স্ত্রী উভয়ে চাকরিজীবী হলে ভাড়া বাড়িতে বা অ্যাপার্টমেন্টে থাকার জন্য যে মাসিক ভাড়া গুনতে হয় তার চেয়েও সহজ শর্তে এবং কম মাসিক মর্টগেজ কিস্তিতে কানাডায় বাড়ি কিংবা অ্যাপার্টমেন্ট কেনা সম্ভব। তাই বেশিরভাগ বাংলাদেশি অভিবাসী যত দ্রুত সম্ভব বাড়ি কিংবা অ্যাপার্টমেন্ট কেনাকেই অর্থনৈতিকভাবে সাশ্রয়ের ব্যবস্থা বিবেচনা করে থাকেন। কানাডায় অভিবাসী বাংলাদেশিরা এসব বাড়ি বা অ্যাপার্টমেন্টের মালিক নন, তারা বেগমপাড়ার ধনাঢ্য বাসিন্দা নন। তারা বেগমপাড়ার ধনাঢ্য বাসিন্দা নন। সাধারণ এই বাংলাদেশি অভিবাসীরা বরং বেগমপাড়াকে ঘৃণা করে থাকেন, কারণ পুঁজি পাচারকারী ধনাঢ্য বাংলাদেশিরা টরন্টোর রিয়েল এস্টেটের বাজারে অসহনীয় মূল্যস্ফীতির জন্য দায়ী। এসব ধনাঢ্য মালিক সরাসরি নগদ অর্থে বাড়ি বা অ্যাপার্টমেন্ট কিনে থাকেন, তারা মর্টগেজ সিস্টেমের সহায়তা নেন না। এক দশকে টরন্টো নগরী এবং আশপাশের শহরগুলোয় বাড়ি ও অ্যাপার্টমেন্টের দাম দ্বিগুণের বেশি বেড়ে গেছে বেগমপাড়ার মালিকদের অর্থের তাণ্ডবে। বাংলাদেশের আমদানি বাণিজ্যের প্রচলিত পুঁজি পাচারের হাতিয়ার ওভার ইনভয়েসিং, রপ্তানি বাণিজ্যের মাধ্যমে পুঁজি পাচারের প্রধান হাতিয়ার আন্ডার ইনভয়েসিং। এই পাচারকৃত অর্থের মাধ্যমে বেগমপাড়ায় বাড়ি কেনা হয়। তাছাড়া রপ্তানি আয় দেশে ফেরত না এনে বিদেশে বাড়িঘর কেনার পাশাপাশি সাম্প্রতিককালে হুন্ডি পদ্ধতি হুন্ডি পদ্ধতিতে প্রবাসী বাংলাদেশিদের রেমিট্যান্সের অর্থ হুন্ডিওয়ালাদের কাছ থেকে কিনে যারা বিদেশে পুঁজি পাচারের সক্ষমতা রাখেন তারাও কানাডার বেগমপাড়ায় বাড়ি বা অ্যাপার্টমেন্ট কিনে থাকেন। সেজন্য বেগমপাড়া হয়ে উঠেছে বাংলাদেশি ধনাঢ্য ব্যক্তিদের বিদেশে অবৈধ স্বর্গ বানানোর প্রতীক। বেগমপাড়ার বেগম সাহেবাদের জন্য কারো কোনো সমবেদনা জাগে না, কারণ তারা স্বেচ্ছায় এই সিদ্ধান্ত নিয়েছেন অর্থ পাচারের সক্রিয় সহযোগী হিসেবে। বিশ্বের নানা দেশে প্রায় এক কোটি উনপঞ্চাশ লাখ বাংলাদেশি অভিবাসী বসবাস করছেন বলে সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী সংসদে বক্তব্য দিয়েছিলেন। তাই প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা আনুমানিক দেড় কোটি ধরে নেওয়া যেতে পারে। তাদের কতজন কর্মরত রয়েছেন সেটা জানা খুবই কঠিন। তাদের মধ্যে মাত্র কয়েক লাখ সপরিবারে অভিবাসী হিসেবে বিদেশে বসবাস করছেন, যাদের মধ্যে বেশিরভাগই যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, Canada, Australia, New Zealand, Italy, France, Germany ও ইউরোপের অন্যান্য দেশে এবং মালয়েশিয়ায় বসবাস করছেন বলে ধারণা করা হয়।
পুঁজি পাচার নিয়ে আমার অনুসন্ধান ও গবেষণায় এই আনুমানিক দেড় কোটি বাংলাদেশি অভিবাসীর একটি অতি ক্ষুদ্র অংশকেই আমি যুক্ত করতে পেরেছি। সংখ্যায় এসব পুঁজি পাচারকারী কয়েক হাজারের বেশি হবে না। দুর্নীতিবাজ আমলা, প্রকৌশলী, পোশাক কারখানার মালিক, বিত্তবান ব্যবসায়ী কিংবা মার্জিনখোর রাজনীতিবিদ হিসেবে বাংলাদেশের সমাজের উচ্চ মধ্যবিত্ত, উচ্চবিত্তশালী ও এলিট অংশে তাদের অবস্থান। অর্থনৈতিক টানাপোড়েনের কারণে তারা দেশ থেকে বিদেশে অভিবাসী হতে বাধ্য হচ্ছেন, এমন বলা যাবে না। এলিট গোষ্ঠীর মধ্যে অবস্থান সত্ত্বেও আরও বেশি সুখ শান্তির আশায় তারা দেশ ত্যাগে উদ্যোগী হচ্ছেন। তাদের বেশিরভাগেরও সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে তারা কালো টাকার মালিক, ভালো মানের শহুরে সম্পত্তির মালিক কিংবা শিল্প কারখানা ব্যবসায়ের মালিক হওয়ায় তারা দেশের ব্যাংক ঋণ পাওয়ার ক্ষমতা রাখেন। নিয়মিতই তাদের জাতির এক নম্বর দুশ্মন আখ্যায়িত করে চলেছি। তারা যদি নিজেদের বাপদাদার সূত্রে প্রাপ্ত এদেশের সম্পদ বিক্রি করে বিদেশি নাগরিকদের আশায় অভিবাসন প্রক্রিয়ায় সামিল হন, তারা যদি নিজেদের বাপদাদার সূত্রে প্রাপ্ত এদেশের সম্পদ বিক্রি করে বিদেশি নাগরিকত্বের আশায় অভিবাসন প্রক্রিয়ায় সামিল হন, তাহলে তাদের জাতির দুশ্মন আখ্যায়িত করা যৌক্তিক হতো না। অথবা নিজেদের সারা জীবনের বৈধ উপার্জনের মাধ্যমে প্রাপ্ত আয় থেকে উদ্ভূত সঞ্চয় ও বিনিয়োগের সূত্রে প্রাপ্ত অর্থ সম্পদ বা সম্পত্তি বিক্রয় করে যদি কেউ অভিবাসনের মাধ্যমে পরবর্তী সময় বিদেশে সপরিবারে বসবাসের সিদ্ধান্ত বাস্তবায়িত করেন, তাকেও গালমন্দ করা ঠিক হবে না। কিন্তু আমার গবেষণা সূত্রে আমি যাদের জাতীয় দুশ্মন অভিহিত করছি, তারা দেশের ব্যাংকিং সিস্টেমের অপব্যবহার করে ব্যাংক ঋণ নিয়ে তা বছরের পর বছর ফেরত না দিয়ে বিদেশে পাচার করে চলেছেন।